কথা আছে, প্রকৃতি যেন ঢেলে দিয়েছে পুরুলিয়া জেলাকে। আর তাই পুরুলিয়া জেলার টানে পুরুলিয়া জেলার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পর্যটকরা তো প্রতি বছরই দলে দলে আসেন, কিন্তু এবার এই পুরুলিয়ার প্রকৃতির টানে এখানে নতুন গানের শুটিং করতে এসছেন অভিজিৎ বর্মন ওরফে আমাদের প্রিয় পটাদা। আমরা তাকে পেয়ে গিয়েছি একেবারে ইটিভি ভারতে, আমরা তার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, হঠাৎ এই বড়ন্তি কেন?
প্রথমত এইখানের প্রাকৃতিক সৌন্দর্য, দ্বিতীয়ত এই জায়গাটার, যে জায়গাটাতে আমরা এখন শ্যুট করছি এই জায়গাটাতে আমাদের আসার কথা ছিল। বিগত দু বছর ধরে আমরা ট্রাই করছিলাম যে এখানে আসবো এবং শ্যুট করব। আমাদের নতুন গান বিশ্বজিৎ দা, প্রসেনজিৎ এবং তারকদা তুমি নিজে এই গানের সাথে ইনভলভড। তো একাধারে খুব ভালো লাগছে। কেন বলতে গেলে এখানের একমাত্র একটাই আসার কারণ, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এখানের এই বারন্তির এই প্রাকৃতিক সৌন্দর্য বোধহয় অনেক জায়গাতে গেলেই পাওয়া যাবে না। এর মধ্যে যেরকম প্রখর রোদের কঠোরতা আছে, আবার এখানে শীতের সেই মলিন ব্যাপারও আছে। তো সবটা মিলিয়ে মিশিয়ে এখানের এই প্রাকৃতিক সৌন্দর্যই বারবার করে ডেকে আনে। কেবলমাত্র গান বাজনার কাজের জন্য নয়, এখানে এমনিও আসতে ইচ্ছা করে।
এই যে বর্ষার সময় মেঘের রং পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম, একটা অদ্ভুত রকমের, মানে ওই প্রথমেই যেটা বলছিলাম যেন প্রকৃতি ঢেলে দিয়েছে। আজ সারাদিন ধরে এখানে কাটালে একটা অদ্ভুত আনন্দও আছে এই কাজের মধ্যে, সেইটা কি মানে কি ভেতর থেকে কীরকমভাবে ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে, কারণ একটা জায়গাতে শ্যুট করতে এসে প্রকৃতি যখন তার আলো আমাদের ওপর বিছিয়ে দিচ্ছে, খুব সুন্দর আলো পেয়েছি আমরা কিছু কিছু শটে, সেগুলো সত্যি খুব ভালো এবং দেখবার মতন। আমাদের এই চেষ্টা প্রচেষ্টা এবং ভালোবেসে গান করা এবং গান তৈরি করা, বিশ্বজিৎ দা আমি ছাড়াও আরও অন্যান্য মানুষজনদের গান প্রডিউস করছে এবং মিউজিকের সঙ্গে বিশ্বজিৎদার একটা আলাদা করে নাড়ির টান আছে। সেই জায়গা থেকে বিশ্বজিৎদার সঙ্গে কাজ করতে সবসময় ভালো লাগে। তো এখানে আসতে পেরে সত্যি ভালো লাগছে আমার।
ওটা শেষ কথা যে মফস্বলে থেকে এরকম একটা কাজ হচ্ছে, বিশ্বজিৎ আসানসোল থেকে একটা স্টুডিও চালাচ্ছে এবং সেখান থেকে কলকাতার একজন নামী শিল্পী হয়ে তুমি তাদের সাপোর্ট করতে এখানে আসছো, এটা অনেকেই করে না হয়তো, কিন্তু এই এই যে বিষয়, এই ভিতর থেকে তাকে তুই ভোরবেলা ট্রেনে ট্রেন ধরে আজকে এখানে এসেছো এবং এদের সঙ্গে এই ভালোবেসে কাজ করছো, এই যে ভেতরের এই এই অন্তরের টানটা, এটা কোথার থেকে?
এটা দেখুন, ওইভাবে ওইভাবে বলাটা খুব ভুল হবে যে কেউ মফস্বল থেকে কাজ করছে, কেউ শহরে বসে কাজ করছে, কিংবা শহর থেকে আমি মফস্বলে আসছি, কিংবা মফস্বল থেকে কেউ শহরে যাচ্ছে। বিষয়টা মফস্বলে থাকা কিংবা শহরে থাকার ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে ভেতরে গান বাজনা করবার ইচ্ছাটা কতটা রয়েছে, সেইটা খুব ইম্পর্টেন্ট। আমার অনেক অনেক বন্ধু আছে যারা বিভিন্ন শহরতলিতে থাকে, মফস্বলে থাকে, প্রত্যন্ত গ্রামেও থাকে, তাদের সঙ্গে আমি দেখা করতে যাই, তাদের সঙ্গে আমি গান বাজনা করি, একসাথে একসাথে খাওয়া দাওয়া করি। আজকে যেরকম সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করলাম, একটা হই হুল্লোড় করলাম। দুপুরবেলাটা প্রচণ্ড গরম ছিল, এখন বিকেলের দিকটা একটু সূর্যি মামা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে এবং প্রকৃতি আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। দারুণ সুন্দর একটা ওয়েদার, কোনো রকম কষ্ট হচ্ছে না। একটা কাজ করলাম, একটা স্বতঃস্ফূর্তভাবে একটা কাজ করলাম, এই কাজটার অনেক দিন মনে থাকবে।
একটা অপ্রীতিকর প্রশ্ন, সূর্য অস্ত যাচ্ছে, অনেকেই এখন সোলো আর্টিস্টরা দাবি করছে Bangla Band নাকি অস্তমিত হতে চলেছে, কি বলবে?
হ্যাঁ, আমি তাদেরকে ক্ষমা করে দিই, আর বিশেষ কিছু বলবার নেই। যারা একটা কাজকর্ম করে, ভালোর জন্য কাজকর্ম করে, এতদিন থেকে করে, সোলো আর্টিস্ট তো জীবনে মানে সোলো আর্টিস্ট তো ছিলই, চিরকালই ছিল। আমরাও কোথাও গিয়ে সোলো, কিন্তু একটা ব্যান্ড, একটা কনসেপ্ট, সেই কনসেপ্ট অনুযায়ী চলা এবং সেইটা অনুযায়ী গান বাজনা করে এস্টাবলিশড হওয়া, সিনেমার গান না করে নিজেদের গান করে সেই গানটাকে এস্টাবলিশ করা, সেটা আমার মনে হয় অনেক বেশি টাফ। এবং সেই রাফ অ্যান্ড টাফ জায়গাতে আমরাই একমাত্র থাকতে পারি। অন্য যারা বলছে তারা বোকা, তাদের ক্ষমা করে দেওয়া উচিত। Thank you.
একেবারেই রাফ অ্যান্ড টাফ পটাদা, এবং আজকে নতুন গানে শুটিং করলেন তিনি পুরুলিয়ার বড়ন্তিতে এসে, এবং পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার এই সীমান্ত এলাকায় এই বড়ন্তি পাহাড়, জল এবং অদ্ভুতভাবে মেঘের রং পরিবর্তন হয় এই বর্ষাকালে, তা সব কিছু দেখেই তিনি একেবারে দারুণ তিনি সন্তুষ্ট হয়েছেন এবং কাজও ভালো হয়েছে। আমাদের শুভেচ্ছা রইল তার নতুন গানের প্রতি। বড়ন্তি থেকে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.